Hi friends, good morning, welcome to my new blog. তো আগের দিন ব্লগটা শুরু করেছিলাম রাস্তায়, আর আজকে শুরু করছি খেলনার দোকান থেকে। অনেকজন কদিন ধরে খুব জেদ করছিল যে এই ফুলগুলো নেবে।
এই যে হাল, ওদের হাল, হাল, স্পাইডারম্যান, আয়রন ম্যান।
ওদের একদিন নিয়ে একদিন খেলনার দোকানে ঢুকিয়ে দিলে ব্যাস সব শেষ। ওরা অনেকদিন ধরে জেদ করছিল, সেই জন্য ওদের জন্য আজকে এই ছোট দুটো পেলাম।
এই হাঁসের ছানার সেটটা কত? খেলনা।
তো এটা নেবো। আর প্রচণ্ড গরম, মিতু পরীক্ষা দিতে ঢুকে গেছে। তারপর আমরা একটু টিফিন করলাম, টিফিন করে তারপরে বলে যে চল কটা খেলনা দেখি, যদি পাই, মানে ও যেগুলো ওরা যেগুলো চাইছে ওগুলো যদি পাই নিয়ে নেবো। আমি বললাম যে ঠিক আছে চলো। তো চলো, ওদের খেলনাটা নেওয়া কমপ্লিট, আমি পেমেন্ট করবো, করে তারপর আবার সামনের দিকে যাবো। তো চলো, এই যে নেওয়া কমপ্লিট। আমরা এক জায়গায় ঘুরতে এসেছি, শুধু জায়গাটা দেখো কতটা সুন্দর, দুপারে পুরো গাছ। এখানে বিকেলে করে প্রচুর ছেলেমেয়েরা আসে ঘুরতে, কেউ আড্ডা মারতে। দেখো আর সামনে রেল লাইন, জায়গাটা দারুণ, সত্যি জায়গাটা খুব ভালো লাগে। অনেক দিন পর এলাম এখানে, তো একটুখানি বসে চলে যাবো, কারণ টাইম প্রায় হয়ে এসছে, দশ সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ বাজে। চলো টাটা। আমরা এখনও বসে আছি এখানে, একটুখানি জল টল খেলাম, আর ওই যে গাছের নিচে বসে আছি।
খুব রোদ, চারিদিকে খুব রোদ।
খুব রোদ, মানে প্রচণ্ড রোদ। আর এদিকে রেল লাইন, এটা আমাদের ক্যানিং লাইন। আর রাস্তাটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো মিতুর পরীক্ষা
অনেকদিন পরে এলাম আমরা, অনেক বছর পরে।
হুম বহুত দিন পর, অনেক বছর পর। তো মিতুর পরীক্ষা I think প্রায় শেষ হয়ে এসছে। কটা বাজে?
দশটা ছেচল্লিশ,
দশটা ছেচল্লিশ হয়ে গেছে, মানে এগারোটায় শেষ।
এগারোটা।
তো দশটা পঞ্চাশ পঞ্চান্নই বেরিয়ে যাবো,
হ্যাঁ,
পঞ্চাশে বেরিয়ে যাবো যদি আবার আজকে তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি কি করে হবে, এক ঘন্টা তো টাইম।
হ্যাঁ এক ঘন্টা টাইম, আগের দিন কুড়ি মিনিট লেট করেছিল।
না না দেবে না আজকে।
যদি দিয়ে দেয়, স্কুলের ব্যাপার তো কোনো কারোর হাতে নেই।
হ্যাঁ, বসে বসে এখন ফোন দেখছি গাইস।
হুম ফোন দেখছে, আর আমার মানে কারখানায় মাল তৈরি হয়েছে, আমি সেটা স্টক দেখছিলাম। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাব। চলো গিয়ে আবার ভিডিও শেয়ার করবো। জায়গাটা সত্যি খুব সুন্দর, গাছের তলায় বেশ বসেও আরাম, দারুণ জায়গাটা, দারুণ। দেখো পুরোটাই এরকম, পুরোটা বলতে এখান থেকে প্রায় তোমার সাত আটশো মিটার অবধি পুরোটাই এরকম গাছ লাগানো। তো চলো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে তোমার সাথে দেখা হবে।
তো গাইস দেখো, বোনকে পরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছি। এই যে কালো ভূত হয়ে গেছি আমরা সব রোদে ঘুরে ঘুরে। বাট আমরা এসেছি অনেক আগে, এখন বাজে সাড়ে বারোটা বাজতে যায়। আর বোন ওদের জন্য কিনলো ললিপপ। এনে মিমি দিয়েছে ললিপপ। ধর বাবু হয়ে বস, বাবু হয়ে বস, বাবু হয়ে বস, সোজা এখানে আয়, সামনে আয়,
Thank you, Mimi. Wow, ole!
সামনে আয়, সামনে আয়, এখানে এখানে এখানে।
তোমরা এইটা তো, এইটা আমি যাচ্ছি।
কমলা নয়, কমলা।
কমলা
তো এখন কেটো না ওটা, কারণ বাবা তোমাদের জন্য গিফট কিনেছে।
উজান মুখ ঠিক করো।
উজান মুখ হাসো, এদিকে তাকিয়ে। কেমন লাগছে? ভালো লাগছে সবাইকে? তোমরা গুড মর্নিং করে দাও।
দু মর্নিং, দু মর্নিং।
বলে আমরা তো সকালে গুড মর্নিং করা হয়নি, তাই জন্য এখন গুড মর্নিং করে দিলাম।
আমার দাদা
কই একসাথে করো, one two three.
Good morning.
Hi friends. চলো এবারে বাবা কি গিফট এনেছে সেটা তোমাদের জন্য বের করবে। চুপ করে বসো, এখন ললিপপ কাটবে না। দেখো তোমরা যে জিনিসটা চেয়েছিলে খেলনা, সেটাই আমরা
পিপি পালি দেখছিলাম দেখতেছিলাম।
পিপির বাড়ি দেখেছিলে আর এমিলি মাসির বাড়ি দেখেছিলে, তাই তো? তোমাদের
এমনি ওই গানটা একটু শেখা।
দাঁড়াও, এই অনেক চুপ কর গাইস, তোমাদেরকে অনেকের গানটা পরে মানে শোনাচ্ছি। তো আমরা ফার্স্টে এত বড় মানে এর থেকে বড় সাইজ যেটা সেটাই নিচ্ছিলাম, বাট ওই দোকানে এক পিস ছিল, এক পিস বড় নিয়ে লাভ নেই।
অনেক তোতা
আর ভাগ কি ভাগ্যি জানি না, এইটাই পেয়েছি, দু পিস একই একই। দু পিস পাওয়া সব জায়গায় খুব কষ্টকর ব্যাপার।
অনেক তোতা অনেক তোতা অনেক
অরেঞ্জ কোনোটাই ছিল না,
এই তো অরেঞ্জ, এইটাই অরেঞ্জ ইয়ে করে নিবি, এটা ডিপ অরেঞ্জ, এটা লালও নয়, এটা অরেঞ্জও নয়, এটা ডিপ অরেঞ্জ, ঠিক আছে?
অরেঞ্জ নেই
কি বলে
না রে, ভুল বোঝাচ্ছে।
দাঁড়া আমি,
অনেক
তুই চুপ করবি ভাই?
তাই ভালো লাগছে না, সর। ইস কি অবস্থা।
রোদে পুড়ে গেছে।
এইটা বলে।
আচ্ছা দাঁড়া, এটা আমি এটা চলো ছবিটা তুলে নিয়ে তারপর ওদেরকে দেওয়া হবে। তো এই দেখো অনিক আর উজান এখন ললিপপটা খাচ্ছে, আর ওদের বাবা এখন খুলে দিচ্ছে।
এটা ধরো, এটা কি,
ললিপপ ছিঁড়ে দেবো?
এটা কি জিনিস?
নোংরা করবে না। এই খেলনাটা উদি বাড়ি থাকবে, উদি বাড়ি এবারে অনেক খেলনা কিনে দেবো, কিন্তু উদি বাড়ি থাকবে সব, কারণ মিমি বাড়িতে।
উঠে বাড়ি থাকবে। কালকে একটা দিলাম খেলনা, কি সাজানো, সে এখন হয়ে গেছে,
মিমি মিমি তো তুলে
হ্যাঁ কালকে যে খেলনাটা ওদের জন্য কেনা হয়েছে মনে হয় ভিডিও করা হয়নি, ওই যে
সব নষ্ট করে দিয়েছে পুরো। ওদেরকে ওই রিঅ্যারেঞ্জ কিনে দেওয়া হয়েছিল।
ওই যাই হোক যেটা ঘট বাড়ি বানায় ওইগুলো দেখাবো পরে, একটু পরে দেখাচ্ছি।
দাও।
ওঠো, খুলে দিচ্ছি, তুমি ওঠো।
আমি
মুন্ডু নেই, তার টুপি নেই।
কিচ্ছু নেই, গার মানিয়ে আসো তো দেখাই, আর যদিও দেখাতে পারবো না। অরেঞ্জ অনেকের ফেভারিট। চলো ওঠো, উঠে যাও, ভাই ভাইয়ের পাশে চলে যাও।
বলে আমার বলে
তো গাইস আমরা পরোটা খেয়েছি, সেটা আর ভিডিও করিনি, কারণ আমরা কালকে রাত নটার সময় ভাত খেয়ে গেছি গাইস, এখান থেকে গিয়ে আর কিছু খাওয়া হয়নি,
এইটা চলে।
খিদে পেয়েছিল সকালে কিছু
খুব খিদে পেয়েছিল।
আমারও খেয়েছি, আমি মুড়ি খেয়েছি।
তুই তো তাও রাতে একটু মুড়ি খেয়েছিস, আমরা তো এমনিই ঘুমিয়ে পড়েছি, কি কষ্ট হয়েছে। আমি একটুখানি পায়েস খেয়েছিলাম,
ও
আর খাই এতদিন ধরে খাইনি, সে কেকও মনে হয় পড়ে আছে, খাওয়াই হয়নি।
মুড়ি ভেজানো জল খেয়েছি।
যাই হোক, তো চলো উদিত এটা খুলে নিক। তা খোলা হয়ে গেছে, নষ্ট করবে না বাবু, হয়ে বসো, নষ্ট করবে না। ওরা কালকেই বলেছে যে ও মা ওইগুলো কিনে আনবে তো, তা আমি কালকে দেখে এসেছিলাম এগুলো একটা দোকানে, তা উদিতকে বললাম, ও তো সঙ্গে সঙ্গে কিনে দিল, কিন্তু বড়টা নিতে চেয়েছিল উদিত।
বন্ধুরা, ও বন্ধুরা, বাবা পাই দে।
এই বন্ধু কি? আঙ্কেল আন্টি বন্ধু মানে?
সবাইকে বলো।
ওকে।
এই যে এইগুলো কিনে দিয়েছিলাম, এক প্যাকেট পেয়েছিলাম স্টেশন থেকে আসার সময় ফার্স্ট দিন, কিন্তু সেই ড্রাইভারটা ভেঙে দিয়েছে, কি করেছে ওরাই জানে।
ম্যানটা ভেঙে দিয়েছে,
একটা পেয়েছিলাম, তাই এটা আবার বড় পরে কিনে দেবো, ঠিক আছে, বড় হওয়ার একটু। আর এদিকে ওদের বাবা এখন এই যে বের করছে, তো বড়টাই নিতে চেয়েছিলাম বাট দু পিস পাওয়া যায়নি, তাই জন্য।
Thank you.
হ্যাঁ আগে ললিপপ খাও, ওতে ললিপপ মাখাবে না কিন্তু।
না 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 না,
এই জালগুলো আমাকে দিবি, এর ভিতরেই আমি ঢুকিয়ে রাখবো সব, কোনো পাকামি চলবে না এখানে।
না না জালে ঢুকিয়ে রাখবি না, এমনি রাখবি,
জালে ঢুকিয়েই রাখবো, নাহলে ময়লাও পড়বে, একটু ময়লা তো কম পড়বে, জাল থেকেও ময়লা পড়বে না।
ওটা ঢোকাতে ক্লিয়ারেন্সের একটা করে ব্যাগ বক্স ব্যাগ
ও ঠিক আছে। এইটার
হুম
এইটা পঞ্চাশ টাকা
ও তো বড় পাওয়া যায়, আমরা তিরিশ টাকার একটা ছোট মতো পেয়েছিলাম স্টেশন থেকে আসার সময়, সেটাই নিয়ে চলে এসেছিলাম।
মেলায় মেলায়
তো যাই হোক, পরে যখন খেলবে তখন দেখো। এখন আগে ললিপপ খেয়ে নাও,
ওটা খুলে দাও ওকে, সাজা খুলে দাও, সাজা।
টাটা করে দাও। আচ্ছা দাঁড়াও, দাও দাও,
হ্যাঁ সব খুলে দে।
সব খুলে দেবো কেন? এনে মুন্ডুটা খুলে দে।
হ্যাঁ এবার
ই এ নাও,
দিয়ে দাও, দিয়ে দাও ওকে, দিয়ে দাও। প্রথমে রেড বলে বলে দেবো, তারপরে করবি।
বাবা করে দিচ্ছে, বাবা করে দিচ্ছে।
দাঁড়াও, একসাথে করবি, কে আগে করতে পারে। দাঁড়া, এখন কিছু করবি না, উজানকে দিক, তারপর
দাঁড়া, এখন নয়, এখন নয়, আর কোনো মারপিট হবে না তো?
মিমি বলে বলে দেবে, সঙ্গে সঙ্গে করবি, ঢোকাবি। হ্যাঁ যেটা বলবো যেটা বলবো সেটা ঢোকাবি।
দেখবো আমরা, কালার চিনিস নাকি দেখবো।
দিয়ে দাও উজানের।
দাও, এই নাও, দে,
তাহলে শুরু করবো।
দাঁড়াও।
One two three, red ঢোকাও আগে, রেড ঢোকাও, রেড ঢোকাও।
Two, red red red,
রেড কে আগে পারে, কে আগে পারে, তাড়াতাড়ি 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 complete. Red, yellow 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 yellow, pink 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 pink, green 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 green, blue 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 blue.
pink, ইয়ে!
বেরিয়ে যা, খুব চালাক, খুব চালাক।
চলো টাটা করে দাও, টাটা করে দাও।
গাইজ আমরা বাড়ি চলে এসেছি, মানে দশ মিনিট আগে এসেছি। আমি একটু পিসিদের ঘরে গেছিলাম। আর এই যে ওদের খেলনাগুলো তো তোমাদের দেখিয়েছি, ওরা এসে রেখে দিয়েছে, নিয়ে চলে এসেছি, কারণ তা নাহলে ভেঙে দেবে, ভেঙে দিচ্ছিলই।
আস্তে হাত ভাঙো,
এখন দুজনে বসে পড়েছে একটু লিখতে, কারণ লেখাটা চর্চা না থাকলে খুবই প্রবলেম হবে।
কারণ এরপরে একটু পরে লাইভ করবো, হবে না সময়, যেরকম সময় সেই বুঝে করতে হবে,
হুম হুম আর পুজোটাও একদম গায়ে গায়ে চলে এসছে, মানে এমন সময় হয়েছে মিতুর পরীক্ষাটাও এই সময় পড়েছে, তা নাহলে মিতু এই সময় ভিডিও করা, হ্যাঁ ভিডিও করা আমার কন্টিনিউ এখন এই সময় আমার মার্কেট ছাড়া কোনো কথা নেই, কিন্তু আমি কোনো দিকে যেতে পারছি না।
নাহলে এখন প্রায় দিন আমাদের মার্কেটে যাওয়ার কথা। বালিশটা ঠিক আছে,
মানে আমাদের এখানে মেনলি যে বিগ বিজনেসটা হয় পুজোর আগে, পুজোর ঠিক দশ দিন আগে থেকে শুরু হবে, মানে ষোলো সতেরো তারিখ থেকে, সতেরো আঠেরো তারিখ থেকে পুজোর মার্কেট বিভৎস ভালো হয়।
ভালো করো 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 করো। হাত ভাঙো ওদিকে, তাহলে
তো আমি তো পুজোর মাল অনেক আগে থেকেই দিচ্ছি, আর আমার রেট সম্পর্কে আমার কাস্টমাররা জানেই। তো ঠিক আছে চলো, সব প্রসঙ্গ বাদে আমি তোমাদের কোনো দিন আমার মানে ব্যবসায়িক জীবন কোনো দিন তোমাদেরকে শেয়ার করিনি, শেয়ার করবো কোনো না কোনো সময়, একটা ভিডিও অবশ্যই দেবো যে আমি কী টাইপের জিনিস রাখি। একদিন একটা একদিন একটা ভিডিও শেয়ার করেছি, হ্যাঁ এক দুবার করা হয়েছে।
দিয়েছি, এক দুবার করেছি।
তো ওরা এখন এখানে বসে বসে লিখছে, ওরা লিখে নিলে আমরা সবাই স্নান করে এসে তারপরে খাবো। Tata tata. আমি একটু বেরিয়েছিলাম, মানে আমাদের নিচে যে অনুরাগ থাকে ও বাড়ি গেল, গাড়ি নেই, গাড়ি ওর বন্ধুটা নিয়ে গেছে।
সরে আয়, সরে আয়, তুই চলে আয়, চলে আয় তুই।
আর এই দেখো উজান কি সুন্দর একা একা লিখেছে দেখো,
আরো মুছে গেছে
এই যে মুছে গেছে, ও এখন মার কাছে আদর খাচ্ছে। আর ওই ও কিন্তু পুরোটাই একা একা লিখেছে, এইদিকে চ অবধি আর এদিকে ছ বর্গের জ ঝ ইও।
সব এখানে।
অনেকও লিখছে, এই দেখো অনেকও কি সুন্দর লিখছে, সবাইকে লিখে দেখিয়ে দাও,
অনেক ভালো করে লেখো, অনেক ভালো করে এখানে কর, ওইখানটা ঢোকা,
তাড়াতাড়ি লেখো।
এই তো
হ্যাঁ
সুন্দর করে লেখ। হাত ভাঙ, পাটা কিরম রেখেছিস? হ্যাঁ ঠিক আছে,
এই
লেখো লেখো লেখো। ঠিক আছে চলো অনেক লিখে নিক, তারপরে তোমাদেরকে শেয়ার করবো।
অনেকে হ্যানি হয়ে গেছে।
আর অনেকের স্নান হয়ে গেছে, উজানেরও স্নান কমপ্লিট। দেখো উজান স্নান করে চলে এসছে, আর এখনও এখানে মাথা আঁচড়ে নিচ্ছে, আর অনেক বসে বসে দুষ্টুমি করছে। এই যে কি লেখে নি
তোকে লিখতে বলেছিলাম না, দেখ আজকে যদি এটা কি হয়েছে, এটা এখান থেকে এই করবি, এই দিবি, কর। আর আমি এখন একটা জিনিস শেয়ার করবো, বসো ওখানে, তুমি বসো, পরে লিখো।
মা কি বের করছে দেখ তো এই প্যাকেটটা থেকে কি বের করছে।
আমাকে একটা ছবি তুলে দিবি লম্বা করে ভিডিও থেকে।
হুম হুম
তো গাইস দেখো, আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে, আমার শাশুড়ি মা গিফট পেয়েছে।
হুম
তোমাদের তো বলেইছিলাম আমার শাশুড়ি মা টিউশন পড়ায়, তো সেখান থেকে টিচার্স ডেতে গিফট করেছে। কিন্তু আমার শাশুড়ি মা দেখো ওদের বয়স হয়ে গেছে, ওরা এই ঘড়ি এখন পড়তে পারে, মানে পড়তে চায়, তাই জন্য বলে তুই পড়, তোকে দিয়ে দিলাম তুই পড়।
কিনে দাওনি কেন? বাবা বলে বাবা বলে
ঘড়ি বাইরে গেলে পড়তে হয়, এটা ঠাকুমা আমাকে গিফট করেছে তাই জন্য দেখাচ্ছি সবাইকে।
হুম আমার জন্যই কিনে
এই যে কিসের এটা?
কোয়ার্চ, কোয়ার্চের
দাওনি,
আচ্ছা
মা আমার জন্যই কিনে দাও।
কিনবো তো স্পাইডারম্যান।
আমার কালা ঘড়িটা যে কোয়ার্চের, এটাও কোয়ার্চের।
স্পাইডারম্যান হাল
এই যে একটু এক ঘাট কমিয়ে আনবো আমি।
হুম ঘড়িটা সুন্দর লাগছে দেখতে।
তো মা বলে কি যে আমি তো পরবো না এই ঘড়ি, আর বয়স্ক মহিলারা এখন পরে, তো যাই হোক ওই জন্য আমাকে দিয়ে দিয়েছে। তো এটা আমার গিফট হয়ে গেছে গাইস পুজোয়। আমার একটা ঘড়ির দরকার ছিল, কারণ আমার তিনটে না চারটে ঘড়ি ছিল, অনেক ওজন সব ভেঙে দিয়েছে ওই বাড়িতে। এই বাড়িতে থাকলে তাও বেঁচে থাকতো ঘড়িগুলো।
তো এই হচ্ছে ব্যাপার। আর একটা কিনবো বড় ডায়ালের, একটু বড় ডায়াল, ছোটো ডায়ালও আমার ভালো লাগে, আমার এমন কোনো ব্যাপার নেই। তো ওই স্মার্ট ওয়াচ টোয়াচ আমাকে কতবার উদিত বলেছে তোকে কিনে দিই, ওর আছে, ও বলেছে তুই পর, বোন বলে তুই পর, আমার ভালো লাগে।
আমার সে খারাপ হয়ে পড়ে আছে।
ওই যাই হোক, বোনেরটাও আছে কিন্তু আমি পরি না, আমার এটাই ভালো লাগে, এইগুলোই ভালো লাগে। তো এই হচ্ছে আমার এখন পুজোর গিফট হয়ে গেল একটা, সেটাই শেয়ার করলাম। তো চলো আবার পরে দেখা করছি, বাবুকে বসো, পরে দেখা করছি, এখন টাটা। লাইভ করবো তারপর দেখি জামা কাপড় গুছাবো।
তো দেখো এখানে এখন অনেক ওজনের রান্না হচ্ছে।
আর এই বড়ার ঝোল ওরা ভালোবাসে খেতে।
এখানে ডালের বড়া করেছিল মা, এইটা আমাদের, আর এটা অনেক ওজনের মা ঝাল ছাড়াই ভেজে রেখেছিল।
আদা রসুন টসুন কিছু দেবো না, কুমড়ো সেদ্ধ আছে, কুমড়োটাও দিব,
আর কুমড়ো সেদ্ধ আছে,
ওদের জন্যই কুমড়ো সেদ্ধ দিয়েছিল, আমি ওই কুমড়োটাও দিয়ে দেবো ওর ভিতরে। এই যে পিঁপড়ে ধরেছে।
মাছও ভাজা করা রয়েছে।
হ্যাঁ ও হ্যাঁ, মাছ ভাজা করা আছে, মাছটা ভাজাই থাক।
কই
মাছটা
ওই তো ওই হাঁড়ির ওই যে প্লেট ঢাকাটা ওর নিচে,
দেখি এটা ছড়া,
কোথায়?
ওই তো প্লেট ঢাকাটা বড়াটা তার নিচে প্লেটে যেটা, ওটাই বড়া, ওটা আমাদের বড়া।
এই যে উপরে একটা
আর ওই
কি মাছ,
আচ্ছা আচ্ছা,
কাতলা
কাতলা মাছ।
মাছ ভাজাই খাওয়াবো।
আর আমাদের এখানে নিয়ারে মাছটা দেখতে পাচ্ছি, আর মাছের ঝোল আছে।
আর বাঁধাকপিও আছে ওখানে, হাঁড়ির উপরে বাঁধাকপি আছে। ডালের বড়া করা রয়েছে অতটা বড়া তো আমাদের।
আমাদের খাওয়ার সময় দেখিয়ে দে কি কি রান্না আছে।
খাওয়ার সময় দেখাচ্ছি, স্নান করবো, খুব গরম, খুব গরম।
হয়ে গেছে, ব্যাস জল ঢেলে দেবো, হয়ে যাবে।
তো এই যে ওদের তরকারি রেডি, সব করা, কুমড়ো সেদ্ধ,
না শুধু আজকে একটু লবণ চিনি আর হলুদ দিয়ে একটু ঝোল মতো করে দেবো, ঝোল মতো করে দেবো, লবণ চিনি হলুদ আর পেঁয়াজ, এই তো হয়ে গেছে।
ঝিঙে, ও ঠিক আছে, চলো ওদের তরকারিটা হয়ে যাক, তারপরে একেবারে খাওয়া দাওয়ার সময় ভিডিও শেয়ার করবো।
জল ওরা এমনি ডালের বড়ার ঝোল খেতে ভালোবাসে।
টাটা। হুম, টাটা। তো অনেক জনের রান্না কমপ্লিট, ও গ্যাস নিভিয়ে দিয়ে চলে এসেছে, বাইরে আসছে জল দেখে কর। আর এখানে জামা কাপড় অল্প ছিল, সেটাই ছোটো বাথরুমে কেচে নিচ্ছে। আর এরা দুজন এখানে একজন শুয়ে রয়েছে আর একজন বসে আছে, বসে বসে কি চিন্তা করছে। হাই করে দে অনেক, বলে দে আমাদের ন্যানু হয়ে গেছে, বলো
আমাদের নানু হয়ে গেছে, এবারে ভাত খাবো, ভাত খেয়ে নিয়ে নেমে যাবো।
এবারে কি করবে? ভাত খাবে, ভাত খেয়ে ওরা মিনি বেড়ে যাবে, কারণ আজকে তো আমাদের লাইভ করবো, অনেকদিন লাইভ হয় না পুজো। ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আ চলো জামা কাপড়গুলো কেচে নিলে আমি ছাদে মেলে দিয়ে আর স্নান করে নেবো। চলো এগুলো কেচে নিই।
তো গাইজ দেখো এদিকে আমি এখন আজকে আমাদের হয়েছে ডালের বড়া, সেটাই গরম করছি এখানে। তো আর হচ্ছে ভাত তরকারি সব নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে অনিক আর উজানের ওই যে কুমড়ো সেদ্ধ ছিল তাই জন্য দিয়ে দিয়েছিলাম বড়া দিয়ে কুমড়ো দিয়ে মানে ডালের বড়া, ডালের বড়া আর কুমড়ো আলু দিয়ে ঝোল করেছি, শুধু পেঁয়াজ দিয়ে একটু লবণ চিনি আর হলুদ দিয়ে। কারণ অনেক আরজন ডালের বড়ার ঝোল খেতে খুবই ভালোবাসে, কিন্তু সেটা পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালোভাবে। তো যাই হোক, সবজিটা করা ছিল, কুমড়োটা ছিল, ওই জন্য দেখো এই যে আমি এখন তরকারিটা বেড়ে নিয়ে আর ভাতটা মাখিয়ে নিয়ে যাব, চামচ দিয়ে ওদের খাইয়ে দেবো। আর মাছ ভাজা রয়েছে, মাছ ভাজাও নেব। তো চলো মাখিয়ে নিই ভাতটা, তারপরে গিয়ে দেখাচ্ছি। তো গাইজ দেখো আমি তো নিয়ে গরম করে চলে এসেছি, এই যে বড়া গরম করে নিয়ে চলে এসেছি। আর এটা অনিক আর উজানের মাছ ভাজা, লোটে মাছের তরকারি। ওখানটায় মাছের ঝোলটা দেখিয়ে দে কি কি হয়েছে সেটা দেখিয়ে। এটা হচ্ছে বাবা মাছের ঝোল, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। অনিক আর উজানের তরকারিটা দেখো একদম সুন্দর হলুদ হলুদ তরকারি।
সরি,
এর মধ্যে ঘি দিয়েছিলাম, কোনো গরম মশলা দিইনি।
মাছ ভাজাটা কি অনেক উজানের মাছ ভাজা থেকে আমাদের দিয়ে দিয়েছিস?
আরো অনেক মাছ ভাজা রয়েছে, অনেক উজানের।
মাছটা আর ভাজিস নি?
না এনে না মাছটা ভাজিনি আমি। অনেকগুলো মাছ ভাজা রয়েছে। এই যে ডালের বড়ার ঝোল ওরা খেতে খুব ভালোবাসে, কিন্তু সেটা মাংসের মতো করে। এই যে ডালের বড়া দিলাম, কুমড়োটা যেহেতু ছিল তাই দিয়েছি সেদ্ধ করা। এনো ডালের বড়া কেমন খেতে হয়েছে বলে দাও তো। ঘি টি দিয়েছি, আর কিছু দিইনি, পেঁয়াজ আর ঘি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে শেয়ার করছি।
পুরো মায়ের মতো।
পুরো মায়ের মতো। কে তাহলে বাবা কেমন রান্নাটা করলো? দারুণ।
টাটা
মা রান্না করেছে বাবা।
টাটা।
টাটা।
না না, যেটা ছিল ওটা ভালো লাগছিল।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ এটা ঠিক আছে।
গাইস দেখো এখন লাইভের জন্য আমি রেডি হচ্ছি, মানে রেডি হয়ে গেছি, কিছুই করিনি। আর এই যে রিং লাইটটা নিয়ে আসা হয়েছে, রিং লাইটটা এখন লাইভ হয়ে গেলে তারপর আবার দিয়ে আসবো, সুদেশনার কাছ থেকে নিয়ে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের রিং লাইটটা এখনো কেনা হয়নি, তো এবছর আর কিনবো না, পরের বছর একেবারে কিনবো। তো এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে উদিত এখন সবকিছু নিয়ে আসছে, রেডি করছে। আর দে আর এদিকে এরা দুজন লাইভ দেখতে এসছে একটুখানি, চলে যাবে ওরা।
নো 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 না না না।
আর এই যে উদিত মণ্ডল এখন ডেমি নিয়ে আসছে, ডেমি ডেমি। তো চলো লাইভটা হয়ে যাক, লাইভ তো তোমাদের সাথে ইউটিউব ভিডিওতে শেয়ার করি না, তো পরে কথা বলছি, বাই। একটা লাইট, একটা লাইট দেওয়া,
কে কন নানা?
ওটা না ওটা না, ওই হ্যাঁ
এই তো
দেখো গাইস বাবা চলে এসছে, আর অনেক ওজন ঘুমাচ্ছে। হ্যালো আনি দত্ত, আনি দত্ত এসছে,
এই দত্তর দৌড়, এই দত্ত, এই তো
উনা দত্ত খাবার এনেছে, তাড়াতাড়ি ice cream ice cream ice cream যান যান আইসক্রিম, তাড়াতাড়ি ওঠ।
জানজান জানজান,
হ্যালো
এই যে বিয়ে শিউ নিয়ে চলে আলো।
সিউ নিয়ে চলে গেল। এ বাবু বাবু এ বাবু, দাদা কি এনেছে দেখ, আইসক্রিম।
এই দেখ, এই দেখ, এই দেখ, দৌড় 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 মরা মরা দড়ি দড়ি দড় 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 দড়।
এইবারে দেখো, এ আনি ওঠ, দাদা আইসক্রিম এনেছে, গলে যাবে, ওঠ।
এইটাতে এইটাতে এইটা
দাও, উঠেই বলছে দাও। কে এসেছে দেখ তো, কে চলে এলো? আনি দাদা কই?
এইটা দি
দাদি জানি না।
জল দাও।
ওটো ওটো ওটো,
লাল ডাঙ্গুর
লাল আঙুর এনেছে তোদের ফেভারিট, তালো আঙুর, তালো তালো আঙুর।
আইতে দা।
হাই দেখ বাবা, ফেভারিট।
পেপালি পেপালি
হ্যাঁ, এবারে
চেয়েছিলাম।
এটা অনেকের ফেভারিট।
কালকে নয় দাদা। ও গড,
এগুলো কি? এগুলো কার ফেভারিট?
কি অবস্থা! এই ওষুধ বলছে এগুলো কার?
এগুলো এগুলো কার ফেভারিট?
ওয়াও, হনুমান।
পেপালি, এই দুটো তো তোমার পেপালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আনি জানে। গাইস দেখো, অনিক আর উজান নিজেরা আইসক্রিম খুলে নিয়েছে, আর আমার এদিকে আবার চেটে চেটে খাচ্ছে ওষুধটা দিয়ে। উলে বাবা লে, কেমন লাগছে? দাদাকে দেবে না তোমরা? দাদা আনলে দাদাকে দেবে না? তোমরা কি নিজেরা খাবে? হ্যালো হ্যালো, জোরে কথা বলো। দাদার কোলে বসে বসে খাও, যাও নুন ভাঙিয়ে নাও। জানি না তো, হয়তো হবে। মা তো না তো, মা তো বলে যায়নি। যাই হোক, খাও খাও খাও, খেয়ে দেখাও সবাইকে। ঠিক আছে, খাও খাও।
অনেকজনের আইসক্রিম খাওয়া কমপ্লিট। আর দেখো এ ঘরে এসে বসে পড়েছে কলা আর আঙুর নিয়ে, খুব দুষ্টুমি করছিল, জোর করে হেঁকে বসানো হয়েছে। উজান রেগে সব অনেককে দিয়ে দিয়েছিল, তো এখন ওরা খাচ্ছে কলা আর আঙুর। অনেক সেটাই দেখিয়ে দিল তোমাদের যে কালো আঙুর খাচ্ছে ওরা। এই আঙুরটা খেতে খুবই ভালোবাসে, বাবা নিয়ে আসেও সবসময় ওই বাড়িতে ফল সবসময় বাবা নিয়ে আসে, কারণ অনেক উজানও ফল খায়, বাবাও ফল খায়। তো চলো অনেক উজান কলা আর আঙুর খেতে থাকুক।
অনিক আর উজান তো কি খাচ্ছে তোমরা দেখতেই পেলে। আর এদিকে আমি এখন রান্না বসিয়েছি, দেখো সবকিছু কাটাকুটি আমার কমপ্লিট। ফ্রিজে ইলিশ মাছ ছিল তিন পিস, তো সেটাই মা লবণের হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিল। সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছটা। আর টমেটো গ্রেট করার পরে যে যেটুকু ছিল দুটো টমেটোর, সেগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর এবারে দিয়ে দিলাম হচ্ছে সর্ষে বেটে রাখা কালো সর্ষেটা, সেটা বেটে রেখে আর ভালো করে জলটা মানে ছাঁকনি দিয়ে ছাঁক ছেঁকে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দেবো, আর দেবো চিনি, আর নামানোর আগে দেবো সর্ষের তেল। দিলে হয়ে যাবে ইলিশ মাছের আমাদের সর্ষে বাটা। আর এদিকে বাবা আজকে আবার চিকেন নিয়ে এসছে, তো এখানে অল্প করে আলু দেওয়া হয়েছে, একটা তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু মিট মশলা, এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়ো আর মিট মশলা, গরম মশলা, এগুলো অল্প অল্প করে দিয়ে আর এখানে সব একেবারে হাতে মাখিয়েই আমি আজকে রান্না করব, কারণ কালকে তো কষিয়ে রান্না করেছিলাম, আজকে আর ভালো লাগছে না করতে, তাই জন্য। তো এদিকে টমেটোটা গ্রেট করে নিয়েছিলাম, তারপরে আদা রসুন বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম।
আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি ইলিশ মাছে, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি কিন্তু কড়াতে এ মানে এইটুকু তেলেই রান্না হবে, আর কিন্তু তেল অ্যাড করবো না। আর যেটা পরে আমি নিজে তরকারি মানে চেক করার সময় দেখছিলাম যে আমি তো লবণই দিইনি, তারপরে আবার রান্নার সময় দিয়ে দিয়েছিলাম, মানে কষানো হয়েছে কিনা সেটা দেখার সময় দেখছিলাম। তো এদিকে বসিয়েছি আমি ঝিঙে আলুর তরকারি। তো ফার্স্টে ভেবেছিলাম যে ঝিঙে আলুর এমনি তরকারি করব, একটু পেঁয়াজ আদা রসুন সব কিছুই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে এই সময়টাই আমার মনে পড়েছিল যে আমি মাংসতে লবণ দিয়ে ম্যারিনেট করিনি, তো তাই জন্য লবণ দিয়ে দিয়েছিলাম। আর পরে আমি একটু সস অ্যাড করেছিলাম, যেটা আমি শেয়ার করতে পারিনি ভিডিওতে। তো ওদিকে ঝিঙে আলুর তরকারিটা হচ্ছে, ওর মধ্যে একটু লবণ দেবো, হলুদ একদম সামান্য পরিমাণে, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি পোস্ত দেবো। পোস্তটা ঝপ করে মানে বাটা হয়নি, প্রথমে ভেবেছিলাম পোস্ত দেবো না, তারপরে আমি ভাবলাম যে না পোস্ত যখন আছে তখন অল্প করেই দিয়ে দিই। আর ওদিকে মশলা মাখিয়ে মানে মাংসটা মাখিয়েছিলাম যে বোলটায়, ওটাতে জল রেখেছি, মশলা ধোয়া জল, ওটা আমি চিকেনে অ্যাড করব। আর এদিকে অনেক বলছে ও মামা ভাই আমার গালে থাপ্পড় মেরেছে। তো এখানে উজান এখন বাবার সাথে খেলা করছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেক ওদিকে রাগ করেছিল উজান নাকি ওকে গালে থাপ্পড় মেরেছে, তাই জন্য। তারপরে চলে এলাম আমি আবার রান্নাঘরে। তো ওদিকে দেখছিলাম চিকেনটা মানে মাঝে মাঝে নেড়ে নেড়ে দিচ্ছিলাম, না হলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য যেহেতু একেবারেই মাখিয়ে বসিয়ে দিয়েছি তাই জন্য। তো এদিকে দেখো চিকেনটা আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, আর ওদিকে ঝিঙে আলুর তরকারি বসিয়েছি। আর মাকে চা করতে বললাম, চা করছে। চা তো এর আগেও তিন চারবার করা হয়ে গেছে আমার, সবকিছু আর ভিডিও করিনি। তো এই যে পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দেবো। একদম শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখা করবো, না হলে ভালো হবে না, মানে একটু আলুটা সেদ্ধ হবে না, ঝিঙেটা ওই কাঁচা মতো থেকে যাবে। তো একটুখানি দিয়ে দিলাম পোস্ত, এদিকে হচ্ছে চা। আর এই যে চিকেনটার মধ্যে আমি এবারে জল অ্যাড করবো, দেখে নিচ্ছিলাম যে কষানোটা ঠিকঠাক আছে কিনা। তারপর আমি এই যে মশলা ধোয়া জলটা রেখেছিলাম সেটাই অ্যাড করে দিলাম। আর আগে তো ভাত হয়েই গেছে, নামিয়ে দিয়েছি। আর এই যে চিকেনটা, এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। তারপরে যখন একদম মানে আজকে ঝোলই রাখবো না, একদম মাখা মাখাই হবে। এই ঝোলটা যতক্ষণ না অবধি শুকাচ্ছে ততক্ষণ অবধি ঢাকাই থাকবে। তো চলো রান্না হয়ে গেলে আবার পরে কথা বলবো।
তো দেখো অনেকজন এখন এখানে কি খাচ্ছ তোমরা বলে দাও। হ্যাঁ
এদিকে তাকিয়ে বলো, ভিডিওতে বলো। উজানের কি সুন্দর গোপ হয়েছে, দুধের দুধের গোপ হয়েছে। অনেক তুমিও খাও। অনেক উজান এখন জেদ করলো দুধ খাবে বলে, তাই জন্য ওদের দুধ করে দেওয়া হয়েছে, এখন দুধও খাচ্ছে। ঝেট ঝেট খাও তাড়াতাড়ি, কে আগে ফার্স্ট হয়? One two three start. Ujan already খেতেই আছে, একবারেই খেতে হবে উজানের মতো চুপ চুপ করে।
বলেছে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুধ খেলে শক্তি বাড়ে, শক্তিমান হালকা স্পাইডারম্যান। আজকে যদি উদিত খেলনার দোকানে ওরা যেত, স্পাইডারম্যানগুলো ভেঙে দিত।
মাথা খারাপ হয়ে যাবে।
উদিত খাচ্ছে চা।
সুন্দর ছিল
দারুণ
কিন্তু ভেঙে দেবে এখন আনলে, ভাঙবেই
দাম অনুযায়ী, দাম অনুযায়ী হ্যাঁ কিনলেই কেনা যায়, কিন্তু দু মিনিট।
এখন আনলে ভেঙে দেবে।
কি দারুণ, এরকম ব্যাটারিতে চলে, এরকম বন্দুক মারে, এরকম বেঁকিয়ে বেঁকিয়ে।
এই বাবেলসের বন্দুকটা আমার হেভি লেগেছে,
হেভি, দুশো চল্লিশ টাকা দাম, মেলায় কিনি।
ব্যাটারি সিস্টেম।
টাটা করো, টাটা করো এদিকে। উজানেরটা অনেক বড় বড়।
দেখো গাইজ, আমরা বাড়ি চলে এসেছি। আর অনেক জনে কিন্তু অনেকক্ষণ আমি নিচে কাজ করছিলাম, আর অনেক জন এখন নখ কাটছে।
বাড়ি চলে এসেছি অনেক।
সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি খাবো। খুব খিদে পেয়েছে।
আমরা আগে খাবো, তারপর ওদের খাওয়াবো,
হুম, খুব খিদে পেয়েছে।
কারণ ওরা ওই বাড়ি থেকে কলা ফলা অনেক কিছু খেয়ে এসেছে, একটু পরে খাওয়াবো, খেয়ে দেয়নি।
হুম, তো এই যে খেলা করছি। তো চলো ও নখটা কেটে দিক, আমরাও খাবো।
ব্যাস কমপ্লিট, ছ মিনিট।
তিন মিনিট বাকি আছে। ঠিক আছে চলো, ওরা খেলা করছে, একটু খেলা করে নিক, আমরা ভাত খেয়ে তারপরে ওদেরকে খাইয়ে দেওয়া হবে।
এখানে বসো,
গাইজ এখন আমি আরও খেতে বসেছি। এখানে দুপুরে যা ছিল তাই, আরও আমাদের একবারই রান্না হয়।
আমরা মাছের ঝোল খাইনি।
হুম, আমরা দুপুরে মাছের ঝোল খাইনি। এখানে আছে তোমার কি বলে লোটে মাছ, এখানে আছে বাঁধাকপি, মাছ, এই ডালের বড়া আর মাছ ভাজা। এখানে চিকেন, চিকেন ঠান্ডা হয়ে গেছে। আর এরা দুজন শুয়ে রয়েছে এখানে, একটু বেবি দেখবে।
বস,
তো চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে এখন অনেক উজান খাবে। ও তাড়াতাড়ি খেয়ে অনেক উজানে ভাত নিয়ে চলে এসেছে। আর গাইজ আমার এত খিদে পেয়েছিল, আমি কোনো রকম অল্প দুটো ভাত খেয়েছি, আর খেতে ইচ্ছা করছে না।
সামনে সরে আয়, সামনে সরে আয়, বসাম,
ওই দেখো অনেক, আর সামনে উজান মশা কামড়েছে।
সরে আয়, সামনে সরে আয়। বাবু একটু সরে বস এদিকে।
মানে কোনো একটা জানলা বা বাথরুমের দর না, সবই তো বন্ধ।
বন্ধু আমি এখানে আমি এখানে আমার সামনে দিয়েছি।
ভেন্টিলেটর।
আনি আনি কামড়ে দিয়েছে, দুজনে মারপিট করেছে, এ ওর চোখে মেরে দিয়েছে, ও কামড়ে দিয়েছে, এইসব করে।
তুই আনির চোখে এটা কি করেছিস? তুই আনির চোখে এটা কি করেছিস? হুম, অনেক ফাস্ট হয়ে গেল, তুই শেষ করতে পারলি না। যে শেষ করবে সে বড়া পাবে, ডালের বড়া। One two three four five six seven eight.
sorry,
তুমিও পাবে।
ঠিক আছে চলো ওরা ভাতটা খেয়ে নিক, আর আমি অল্প দুটো খাবো, খেয়ে নিই। খাচ্ছি হচ্ছে খুব।
এটা দাদা।
টাটা।
আ।
গাইজ আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেক উজান কিন্তু দুপুরে ঘুমিয়েছে, তারপরে ও বকে বকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কারণ ওর আজকে সত্যি খুব কষ্ট হয়েছে।
কই রে কই বাবুই নুমায় সোনাই নুমায় দুটো পাখি নুমায়, আমার বাবালা নুমিয়ে যাবে ছোট্ট বাবুই তো।
দুজন দুজনে ওর কোলে, এই ছোটবেলার মতো। আর আমি শুয়ে ভিডিও করে দিচ্ছি ওদের। দুজনে কিন্তু জেগে আছে, ভয়ে চোখ বন্ধ করেছে।
বাবুই পাখি সোনাই পাখি ঘুমিয়ে ঘুমিয়ে দাও, সোনা বাবারা ঘুমিয়ে যাবে আমার কোলে শুয়ে।
ওরা শুধু লম্বাই হয়েছে, ওরা কিন্তু এখনো ছোটই আছে। মাত্র তিন বা দু মাস বয়স ওদের, ছোট্ট মানুষ।